Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো তোমাদের অনেকের প্রশ্ন উত্তর সমস্ত কিছু আমি মেসেজে মোটামুটি উত্তর দিচ্ছি, কিন্তু সব থেকে যে প্রশ্নটা মানে বারংবার আসছে সেটা হচ্ছে WBCS পরীক্ষা 2025-এ হবে নাকি 26-এ হবে? 25-এ মানে ডিসেম্বরে, আর 26-এ মানে কি ভোটের আগে হবে না ভোটের পরে হবে? এই কোশ্চেনটা আমি প্রচুর পেয়েছি এবং আমি ব্যক্তিগতভাবে আমার মতামত তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আমি একটু কিছু চুলচেরা একটু বিশ্লেষণ করতে চাই তোমাদের কথা অনুযায়ী। দেখো, প্রথমত তোমরা আমার কাছে আমার ভিডিও দেখে কোশ্চেন গুলো করো, সো সেই অনুযায়ী আমি তোমাদেরকে উত্তর দিয়ে থাকি যে হ্যাঁ পরীক্ষা হয়তো এতে হতে পারে কি ভোটের আগে হতে পারে কি ভোটের পরে হতে পারে। আমি তোমাদের কিছু একটু মানে ধারণা দিতে চাই, সেটা হচ্ছে WBCS পরীক্ষা 2023 সালে হয়েছিল এবং 2024-এ হয়নি, 2025 সালে হবে না, ঠিক আছে, কোনোভাবেই হওয়ার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, এবার বলতে পারো তোমরা যে ডিটেলস একটা নোটিফিকেশন আসতে পারে নভেম্বরের শেষের দিকে হয়তো। এর পরের প্রশ্ন যেটা আসছে সেটা হচ্ছে ভোটের আগে হবে না ভোটের পরে হবে? আমার যতটা ব্যক্তিগতভাবে মতামত, আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমার যতটা ব্যক্তিগতভাবে মতামত, আমার মনে হচ্ছে ভোটের আগে পরীক্ষা হওয়াটা একটু চাপের, কারণ যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আছে, তারপর যেহেতু আমাদের বাংলায় 7 দফা 9 দফায় ভোট হয় এবং তার একটা বিশাল প্রস্তুতি থাকে, তো চাইলে তারা পরীক্ষা নিতেই পারে। কিন্তু এখানেও একটা কিন্তু আছে, সেটা হচ্ছে যদি নভেম্বরের শেষে নোটিফিকেশন আসে এবং ডিসেম্বরের মধ্যে, মানে কখনো তো 3 সপ্তাহ, প্রায় 4 সপ্তাহ, 3 সপ্তাহ বা 4 সপ্তাহ ধরে হয়তো ফর্ম ফিল আপ চলে, তারপরে একটা এডিট উইন্ডো খোলে, তারপরে আমাদের একটা ফর্ম মানে ডেট হয় যে তারিখে এক্সাম হবে, তো সেখানেও একটা কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। তার মাঝেও কিছু কিছু পরীক্ষা আছে তোমরা জানো জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে, তাছাড়া তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আছে। চাইলে মানে পিএসসি সবকিছু করতে পারবে, কিন্তু তাদের চাওয়াটা যে তারা চাইছে না সেটা হয়তো আমরা বুঝতেই পারছি, কারণ বিগত 2 বছর ধরে আমরা সেটা দেখছি যে তারা চাইছে না এই পরীক্ষাটা নিতে, পরিষ্কার কথা। সেটা যে কোনো অজুহাতে হোক, সেটা ওবিসির অজুহাতে হোক কি যাই হোক। আচ্ছা, ওবিসি কেসের কথাই বলি, তোমরা নিশ্চয়ই জানো যে ওবিসি কেস আবার পিছিয়ে গেছে, নতুন হয়তো বেঞ্চ গঠন হবে আবার। মানে অ্যাকচুয়ালি কি হচ্ছে বা আমাদের সাথে কি হচ্ছে সেটা কিন্তু আমরা কেউই অবগত নই ঠিকভাবে, এবং এই পরিস্থিতিতে মানে বাংলার এই আবহে দাঁড়িয়ে অ্যাকচুয়ালি পরীক্ষা কখন হবে এটা নির্ধারণ করা বা এটা বলা আমার মনে হয় সবারই অসাধ্য। এমনকি হয়তো পিএসসি নিজেও জানে না যে তারা অ্যাকচুয়ালি পরীক্ষাটা কবে নেবে, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে আমি তো কেউই নই এই কথা বলার। তো যাই হোক, আমি ভিডিওটা এই জন্যই করলাম, বহু জনের একটাই কথা যে WBCS পরীক্ষা তো হবে কি হবে না জানি না ম্যাম, তো আমি কি পড়বো কি পড়বো না। দেখো, এই প্রশ্নটার আমি উত্তরটা দিতে পারি, সেটাও আমার মত অনুযায়ী। সেটা হচ্ছে WBCS পরীক্ষা আজকে না হোক একদিন না একদিন অবশ্যই হবে।
তো এরকম যেন পরিস্থিতি না হয় তোমার, যে তুমি পরীক্ষা নোটিফিকেশন পেয়ে গেছো, হাতে আর মাত্র 3 মাস সময় আছে এবং তুমি ভাবছো খুব দেরি হয়ে গেছে, আমি হয়তো আর পারবো না। কারণ এখন যেটা সিচুয়েশন, যে যে পরীক্ষাই হোক না কেন তুমি সেটাকে মানে মানে কি বলবো, মানে মোটেই আমাদের কাছে কোনো খাবার নেই, তো আমাদের যেটুকুনি দেওয়া হোক সেটুকুনি যেন আমরা একদম পরিষ্কার করে খেতে পারি, এরকম একটা মেন্টালিটি আমাদের তৈরি করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই, ঠিক আছে? শুনতে হয়তো এটা হাস্যকর হলেও এটাই সত্যি, মানে এই সিচুয়েশন আমরা সবাই দাঁড়িয়ে আছি। তুমি নিজে চিন্তা করে দেখো, তুমিও সেখানে দাঁড়িয়ে আছো যারা ভিডিওটা দেখছো, ঠিক আছে? তো যাই হোক, আমার বক্তব্য হচ্ছে পড়াশোনাটাকে অবহেলা করো না, যেরকম ভাবে চলছে মানে চালিয়ে যাও, তোমার বেস্টটাকে দাও, যাতে পরীক্ষা যখনই হোক, মানে ওই বুঝতেই পারছো যে এখন যদি এই সিচুয়েশনে দাঁড়িয়ে 2 বছর একটা এরকম পরীক্ষা না হতে পারে, তাহলে এরপরে হয়তো 2-3 বছর আর হবেই না, হয়তো WBCS পরীক্ষা উঠেই যাবে, এরকমও হতে পারে, মানে কোনো গ্যারান্টি নেই। মানে আমার তো পার্সোনালি সেটাই মনে হয়, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কার কার এই মানে মত মনে হয় তোমরা আমার সাথে বলো কমেন্ট সেকশনে। সত্যি হাস্যকর পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে রাজ্যে। আমি আমার চ্যানেলে বহুবার বলেছি এবং এ নিয়ে আমি অনেকের কাছ থেকে অনেক রকম কথা শুনেছি, কমেন্ট শুনেছি। কমেন্ট আমি খুব বেশি মানে নেগেটিভ কমেন্টে রিপ্লাই দিই না, ভালো কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো যারা নেগেটিভ কমেন্ট করে তাদেরকে বলবো স্কিপ করে যাও ভিডিওটা, কোনো বাধ্যবাধকতা নেই যে আমার ভিডিও তোমাদেরকে দেখতেই হবে, ঠিক আছে? আমার কথা তোমার শুনতেই হবে। আমি আমার চ্যানেলে এসে আমার ব্যক্তিগত মতামত রাখি, যার ভালো লাগবে সে শুনবে। যাই হোক, আমি একটা কথাই বলবো, যারা WBCS aspirant আছো, এত দূর এসছো কষ্ট করে, এই জার্নিটা সত্যি খুব কষ্টের, তো শেষ মুহূর্তে এসে হাল ছেড়ে দেওয়াটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। যবেই পরীক্ষা হোক, হবে তো নিশ্চয়ই, আমরা সেইটুকুনি আশা অন্তত রাখতে পারি। তো সেখান থেকে দাঁড়িয়ে বলবো নিজের বেস্টটাকে দিয়ে প্রিপারেশনটা তৈরি করো, যাতে পরীক্ষার হলে গিয়ে আমরা 100 না ওটা 1000 নিজের বেস্টটা দিয়ে আসতে পারি, এবং দ্বিতীয়বার যেন চিন্তা না করতে হয় যে আবার PRELIMS দিতে হবে বা আবার মেন্স দিতে হবে। মনে হয় যেন না আমি এটা ক্লিয়ার হয়ে গেছে, নেক্সট স্টেপ কি আছে আমাকে দেখতে হবে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা আমি আজকে এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং প্রিপারেশনটাকে কন্টিনিউ করো। Thank you.